ভাবি ভাই তা শুনগো ও ভাবি সাইডা দেন গো বেকার রে কি হইছে ডান্স কে লাগে বেশি খবর তো সরকে ও ভাবি দেনছে আফা আর দেন আইনে না দিলে সারা দিন আমার ভালা কাটে না কই কি রাখা এ বেসা ও এ বেছা দেখছে ওই সাউ দা শুনছে বাড়ি মালিকের টিভি কা ও ভাবি আর দেনছে তাড়াতাড়ি ওই তো দা মালিকের লাগিয়া আমার দেখে কি বাড়ির মালিক কোন না আর সাসা শুনছে

ভাবিটা আমি বিকা নিয়াম আফা আফা বাইরন এই ফরি আরে ডন্ডে ভাবি একটা সর ডন্ডে আফা একটা সর আম্মা না বাস না হই বেডা আম্মা ডাক পামকে আম্মা আছে না ভাবি নাই বউ নাই ও ভাবি দেনছে চাই গিয়া এক ফরির বাচ্চা তুই যদি আরেকটা বার ভাবি ডাক সর তোর নি পাড়া মার কুত্তা ছয়ে বেক করে আফা ও আফা বাইরে সাইড যা দেন এক সরের বাচ্চা তুই থাইস খালি বড় লোক হয়েছে দেখি একবার কাম হয়ে গেছে গা ভাবি ডাকছে একবার হুঙ্গা বাজি আছে গা ভাবি ডাকুন যাচ্ছ না আবার ডাকছি এটাও দুষ হয়ে গেছে গা আমা ডাক পোহা না করে হ্যাঁ রং হয়ে গেছে গা ভিক্ষাটা দিবার হিসাই না বুঝা যাওয়া ভাইটা কামাই নিবার আছি ভিক্ষা যাই লোক জেডি বাইক নাই খালা বাইক নাই নানি বাইক নাই বেগগুলো আমার হক মাই রাখাই যাচ্ছে আমি তো ওর অভিশাপ দিলাম তোর সম্পদ আমার দে উলি ধরবো দেখি এইবার ইটা চাই আসাইটা ভিক্ষা পাওয়া যায়নি কই গো বড় বাড়িরা চাইটা ভিক্ষা দিন গো সারাদিনে ভিক্ষা দিল আর কত দেই এই যে ধরুন মাওলা গো এই যুগে আইয়া এক মুঠ ভিক্ষা কেউ দেয় না বাজান এই ভাই আমার লাগিয়া এক কাতি চাল আনছে তার লাগে আমি একটু দোয়া করতে চাই সে যেন তিনটা বিয়া করতে পারে একটা করে বাসতেছি না তিন ধরম চাল দিন ভাইয়ের মনটা বিশাল বড় এক কটা চাল দিছে আমারে এ তুই কি হলি এই এক মোর চালও তো দিস না এটা কোন চাল দিলি গাটা তো মুরা মোরা এই জিডি দিস ইউডি খাই বাইছা থাকগা জানতে এই তুই তো বাদ পার এক কটা চালের দোয়া করলাম তুই চাল দিলি এতডি আমি তো চাল নেই না আমার সম্পর্কে তোর আইডি আছে আমি যে অ্যাটিটিউড নিয়া চলি ফকিরের আবার অ্যাটিটিউড এক মোর চাল দিলে খুশি হয়ে যা আবার গর্জন বাড়তা সর জানতে হাই ফকিরের বাচ্চা আমি তো ভাবি আফাসারা চালই নেই না তুই এক কটা দিছিলি দেখি আমি নিছিলাম তুই আমার লগে বাদ পারিয়ালি তুই কিনতে যাইবি তোরে আমি অভিশাপ দিলাম হে মাওলা আমারে এক কটা চাল দে হে এর একটুডি চাল দিছে यार আমি অভিশাপ দিলাম তোর ধনে যেতো পিরপা উড়ে হেই পিরপা উড় মানে না মানে ধন সম্পদ পিরপা ধরবো তোর তে আমাদের উলিয়ে ভাষা দিব তোর তে আইন্দরে খাইটা ফাটাফাটা হইরা দিব আমি তোর অভিশাপ দিলাম তুই কি যাইবি এ যাড়া দেখছ এডা কোন ভাত পার না ভিক্ষা চাইলে একজনের ঝাড়লে তাও একজনের লাল দে আমার হক মাইরা রাখে বেগগুলা বেগ গুলা বিষাদ দিলাম তোর পথে এগারে ঘুরবি